সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন বাইরে আসছে দেখা করার জন্য, অনেক দূর দূরান্ত থেকে আসছে বাইরে, অনেক কষ্ট করে আসছে। ভাই আসছে ভাই আসছে ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
ভাই ফরিদপুর হচ্ছে নয়নের বাড়ি, হচ্ছে ফরিদপুর, রতনের বাড়ি। কয় ঘন্টা লাগছে আসতে?
ফরিদপুর থেকে আসতে নয় ঘন্টা মতো লাগছে।
নয় ঘন্টা লাগছে। বাইরে আসছে ময়মনসিংহ থেকে, বাইরে আসছে নেত্রকোনা থেকে, ঠিক আছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আর এই বাইরে আসছে আমার বাড়ির পাশ থেকে, ঠিক আছে, বাইরে আসছে বাড়ির পাশ থেকে। এরপরে এই ভাই আসছে ফুলগাজী থেকে, আমার নানার বাড়ির পাশের লোক, আমার নানার বাড়ি কিন্তু ফুলগাজী। আর সুমন ভাই তো একেবারে ছোটকাল থেকে দেখা। আর আমাদের পরশুরামের সাংবাদিক গাজী মাসুদ ভাই দেখতে পারছেন। ভাইয়া ভালো আছেন? ভাইয়া আপনি অনেক দেরি করে ফেলাইছেন আসতে।
আমার জ্বর, আমি সারাদিন শুয়েছিলাম।
আচ্ছা,
আমি জানি তুমি আসছো, কিন্তু আমি জ্বরের কারণে জুমার নামাজও পড়তে
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে আমি আসলাম? যাই হোক, তারপরও আসছেন, ধন্যবাদ ভাইয়া। রাশেদ কই গেছে? রাশেদ রাশেদ বাইরে গেছে গা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ভাই বন্ধু আসছে দেখা করার জন্য। তো আমরা চেষ্টা করতেছি, আসলে আমি সবাই পারতেছি না, মাথা তো ব্যথা করতেছে সকাল থেকে। ওই ভাই আসার ভাই দেখছেন না এই পর্যন্ত, আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে বাইরে আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। তারপরে আমার কাউকে বলি না যে চলে যান। কেন? একটা মানুষ যখন থাকে তার ভিতরে একটা স্পিড কাজ করে, কাজ করার মন মানসিকতাটা বেড়ে যায়। আচ্ছা ঠিক আছে, হয়তো বা সবসময় আসতে পারবে না, আজকে হয়তো আসছে, কষ্ট হইলেও যাইতে থাকো, ঘুরো, যে কারণে আসছে তার মনের আশাটা অন্তত পূরণ হয়ে যাবে। এই হিসাবে বলে যে থাকো, আমাদেরকে কাজটা করো, শিখো। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের যে ব্লগ চ্যানেলটা রয়েছে Turag Tanvir vlogs, এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তুরাগ এখানে দেখতে পাচ্ছেন বসে আছে।
এখন চলেন।
ডাবল ফাট দেখছেন
তো দেখছি না, আপনার অসাধারণ। আপনি
আজকে ট্রিপল পার্সেন্ট, ট্রিপল
সাংবাদিক সাহেব আপনার একটা কথা, আপনার অভিনয় করার দক্ষতা দেখে আমি আপ্লুত হয়ে গেলাম আজকে। মানে এত সুন্দর আপনি অভিনয় করেন, এটা আনবিলিভেবল। কথা বলছেন
ভাই। উনিশশো বিরানব্বই তুন চব্বিশের জন্য হিসাব করেন কত বছরের অভিজ্ঞতা। আপনি কি আছেন জন্য ভাই?
মোটামুটি আছে, ই পাই নাই এখন।
আমি কুমিল্লা কালকেও গেছি, পরশু দিন গেছি গাড়ি নিয়ে। বিশ্ব
পঁচিশ তারিখে
আমারটাও দিয়ে দিয়ে
অনেকদিন যাবত আসতে চাইছি।
আমার পঁয়তাল্লিশ হাজার
করলে
আর কত ভিডিও দিয়ে
ডিলিট করে।
আর ওইখান থেকে ভিডিও ইউটিউব থেকে।
আর না বুঝলে এগুলো।
মোবাইল তো আনবে সবাই সবাই
আচ্ছা ভাইয়া, হোয়াটসঅ্যাপ নক দিন ভাইয়া, আসি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে।
ভাইয়া, আসি ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া।
কথা হবে, অনলাইনে কথা হবে। না, এনা ব্যবহার করে নিছেন, এটাকে ব্যবহার করে নিছেন, এখানে কোনো চলে যাবে।
ফরিদপুর আইছে, ওই যে কিশোরগঞ্জ।
এটা কিন্তু নিয়ে এটা।